কো মুখচান্দা বলে ইয়ারা সবাইকে কি ভিন্ন করে দিয়েছে নাকি তোমাকে?
হ্যাঁ
তোমার পাত্রে আলাদা খাবার আর বাকি সবাই পুরা মাংস মারছে।
হ্যাঁ, ইয়াদের তো মাংস, আমার মাংস নাই।
হ্যাঁ তো তোমাকে তাহলে দিচ্ছে না নাকি? ভিন্ন করে দিয়েছে নাকি এরা?
হ্যাঁ, আমাকে ভিন্ন করে দিয়েছে।
আচ্ছা, খাবার দিকে নাই নাকি?
না,
খাবার দিকে সঙ্গ নাই, বাকি সময় তোমাকে।
সব সময় সং না।
আচ্ছা, খাবার দিকে নাই। এই দেখো আলু কাটা নাকি সব আছে এখানে, সবজি আছে, আলু থাসা, আর এধারে আছে বরবটি ভাজা।
বরবটি, আলু আর পটল।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মাংস চলবে কেন নাকি পুরা?
না, আজ শনিবার, শনিদেব হ্যাঁ,
আচ্ছা, শনিদেব ভক্ত। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আমরা দুজন।
দুজনেই?
হুম
আচ্ছা, এখানে দুজনেই আছে।
হুম,
এই যে এটা হচ্ছে মুখচাঁদ সহিস, আর এখানে আছে মন্দিরা সহিস। এই যে এই দেখো মুখটা তোমার বাঁকাচ্ছে যে বোধে।
সবাই স্টানি খাচ্ছে,
ভালো লাগছে না খেতে নাকি সবজি ভাত? কেন বলো,
না, ভালো লাগছে,
ভালো লাগছে নাই?
সবাই স্টানি খাচ্ছে।
এগুলাই ভালো।
এলে ভালো, সাদা ভাতেই ভালো নাকি? বাহ, খুব ভালো। আর অন্য দিন বলে তো দমে খায় পোলট্রি, পোলট্রি খায়ও নাই?
না, তুমি খাই না।
আমি খাই এখন আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, আপনারা চিনে রাখো। এই যে মন্দিরা সহিস কিন্তু কোনো জায়গায় বলছে মাংস খায় নাই, কোনো কমিটি ইয়াকে দিবেন নাই মাংস, বুঝলেন না? কোথাও খাবে নাই,
না, আমি কোথায় খাবো না।
কোথাও খাবে নাই, বিনা খায় নাচ করবে,
না, মাংস খাবো না,
মাংস খাবে না নাকি? আচ্ছা, মাছ দিলে মাছ খাবা, সবজি নাকি?
মাছও খাবো না।
আসতেন নাই? আচ্ছা, নিরামিষ।
নিরামিষ খাই, খাই। হুম,
বাহ, এটা এটা ভালো সাধু বটে আর কি। রাধে রাধে বটে এটা। রাম পাখি, গঙ্গা ফল, এসব বাকি কিছু চলবে নাই?
নাই খাই। কালো খাই নাই, কালো খাই নাই।
হ্যাঁ, কিছু নাই, কালো খায়ও নাই? বাহ, খুব ভালো। আমরা কিন্তু।